বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক, যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন এবং পরবর্তীতে দেখবেন, সবাইকে প্রথমেই বলবো আজকের ভিডিওটি প্রচুর প্রচুর শেয়ার চাই। যেই মা নীরবে নির্বৃত্তে একটি কুড়ো ঘরে কান্না করছিলেন, যেই মা সাপের সাথে বসবাস করতেন একটি ঝুপড়ি ঘরে, একটি ফেসবুক স্ট্যাটাসের মাধ্যমে যে এত দ্রুত সময়ের ভিতরে যে এই মায়ের এই যে সুন্দর, এই যে তুমি এদিকে দেখাও যে স্বপ্নের একটি নীড় হবে না, নিরাপদ একটি নীড় চেয়েছিলাম এই মায়ের জন্য, আপনারা কিন্তু সেই নিরাপদ নীড়টা আজকে আমার সেই মায়ের জন্য করে দিয়েছেন, যাকে আমরা আজকে ঘরটা দিয়েছি। আমরা কোথায় অবস্থান করছি ওনার থেকে আমরা শুনবো। মা কেমন আছেন? আপনি তো আমেনা খালা।
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালোই রেখেছে, আল্লাহ ভালোই রেখেছে।
হ্যাঁ, আপনার নাম আমেনা?
না, সাবিনা, সাবিনা।
সাবিনা। সাবিনা নামে ভুল করছি আমি না? সাবিনা খালা, আগের কষ্টটা একটু আমাকে প্রথমে শেয়ার করেন।
আগে কষ্ট ছিল, মার পেটেতে পড়িপন্থী কষ্ট করেছি, তারপরেও যার হাতে দিয়েছে সে কোনোদিন মানে কোনো কিছুই করিনি, তার মতো সে দেখাচ্ছে নিজে কষ্ট সৃষ্টি করে খাইছি থাকিছি। তারপরেও যে জায়গায় থাকি সেই জায়গায় থাকার মতো না পানি, তারপরেও বিচারিদের ছাইয়ে চাল, বাঁশের চাল দিয়ে সেই জায়গায় থাকতাম। তাই দেখে আমার এই ছেলে আর কি এই ঘর আমার করে দিলে, সব কিছু করে দিয়েছে। এখন আল্লাহর রহমতে আমি ভালোই আছি, খুব সন্তুষ্ট।
এই যে ঘরটা হবে, আপনি আমাকে ভিডিওতে বলেছিলেন যে রাতে ঘরের মধ্যে আপনি যে ঘরে থাকতেন এই ঘরে এসে সাপ ঢুকে,
হ্যাঁ, সাপ ঢুকেছে, সাপ মশারি টাঙাইছি, মশারির পরও সাপ উঠেছে।
যদি ওই দিন মশারি না থাকতো তাইলে
তাও তো লাইট ছিল না, আন্ধারে ছিলাম।
মানে
তারপরেও যে ওখানতে আর বেরোয়নি আর কি, ভয়তে বেরোয়নি, তাও যা হয় আল্লাহ যা করে তাই সেই মানে সেইভাবে ছিলাম। থাকার পরে পরের দিন আইসে দেখে আমার এই ঘর ভিডিও করে নিয়ে যেয়ে এই খুব দ্রুত এই ঘর দোর সুন্দর করে সৌন্দর্য করে অনেক পয়সা কড়ি খরচ করে, কিংবা সে আমার পাশে দাঁড়াইছে, দাঁড়াইয়ে অনেক খাটাখাটনি করেছে, করছে, করেও আমার ঘরটা খুব সুন্দরভাবে করে দিয়েছে। আল্লাহর কাছে।
আপনি কি কখনো বিশ্বাস করেছিলেন যে আপনার সুন্দর একটা বাড়ি হবে, আপনি নিরাপদে থাকবেন, এটা কখনো চিন্তা করেছিলেন?
না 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 না, আমি কোনোদিনও বিশ্বাস করিনি। না না না, আমি কোনোদিনও বিশ্বাস করিনি, কারণ আমার জীবনটাই আমি কিছু পাইনি। আমি মানুষের ঢেকির ঘরেও থাকিছি, আমি মানুষের রান্নাঘরেও থাকিছি, এমন আছে গরুর গইলেও থাকিছি, আর এখানেও যেভাবে আছি সেভাবে গইলি থাকার মতোই ছিলাম। আল্লাহ যে হালে রেখেছে সে হালেই ছিলাম, কিন্তু পাশে আল্লাহ ভালো মানুষই আমার পাশে আল্লাহ নিয়ে এসেই দিয়েছে। যার কেউ না থাকে তার আল্লাহ থাকে, তাই আমার আল্লাহ আছে, একজন হিল্লাহি আমার পাশে দাঁড়াইছে, দাঁড়ায় আমার সব কিছু করে দিয়েছে। এই আল্লাহর কাছে শুকুর আলহামদুলিল্লাহ। আল্লাহ তার ভালো রাখুক, সবার ভালো রাখুক, দোয়া করি যাতে সব ভালো থাকতে পারে। মনে আশা করি যে সবাই ভালো থাক, কারোর জন্য এই কষ্টের মধ্যে না থাকে।
দর্শক বন্ধুরা, হিংসা দিয়ে নয়, ভালোবাসা দিয়ে হোক মানবতার জয়। আজকের সফলতাটা হচ্ছে একমাত্র আমার রেমিটেন্স যোদ্ধা প্রবাসী ভাই বোনদের জন্য। আমি স্বপ্নে দেখেছিলাম যে এই মায়ের জন্য খুব দ্রুত একটি নিরাপদ নীড় আমি তৈরি করব। আমি এই মায়ের যে অবস্থা আমি নিজে এসে দেখেছিলাম, দেখার পরে আপনাদের মাধ্যমে আমি সেটা তুলে ধরেছিলাম। সেই মায়ের জীবন কাহিনী গল্পটা আমি লিখেছিলাম। সেই গল্পটা পড়ে এত দ্রুত সময় যে আমার এই মায়ের পাশে আপনারা দাঁড়াবেন আমি বিশ্বাস করি নাই। আল্লাহ রাবুল আলামিনের কাছে লক্ষ কোটি শুকরিয়া আদায় করছি যে আমার মতো একজন নগণ্য মানুষ এই মায়ের মুখে অন্ততপক্ষে একটু হলেও হাসি ফোটাতে পেরেছি আপনাদের দোয়া এবং ভালোবাসায়। আপনারা সবাই ভিডিওটি শেয়ার করবেন। সবাই সবার জায়গা থেকে নিজ নিজ এলাকায় স্বেচ্ছায় আপনার প্রতিবেশী যারা আত্মীয় স্বজন রয়েছেন, যারা এইরকম মানবেতর জীবনযাপন করছেন, আমি আশা করব আজকের ভিডিও থেকে আপনারা শিক্ষা নিয়ে আপনারা অবশ্যই সমাজের পিছিয়ে পড়া জনগোষ্ঠীর জন্য আপনারা কাজ করবেন। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সালাম।